মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে তার 20 দফা প্রস্তাবনা হামাস এবং ইসরায়েলের কাছে পেশ করেছিলেন, সেটা কিন্তু ইসরায়েল পুরোপুরি তাদের এই 20 দফা প্রস্তাবনার সঙ্গে সহমত হয়। কারণ ছিল এই যে 20 দফা প্রস্তাবনায় যে তথ্যগুলি, যে বিষয়গুলো ছিল, যে প্রস্তাবগুলি ছিল, সেটা কিন্তু পুরোপুরি ইসরায়েলের অনুকূলে ছিল। কিন্তু হামাস প্রাথমিকভাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যে প্রস্তাবনা তাতে রাজি হলেও দ্বিতীয় দফার যে প্রস্তাবনা সেটাতে কিন্তু হামাস রাজি হয়নি। কারণ প্রাথমিক যে প্রস্তাবনা সেগুলো হামাস এবং ইসরায়েল দুটো দেশই মেনে নেওয়ার ফলে ইসরায়েল তাদের সৈন্যদেরকে নিজ দেশে ফিরিয়ে আনছিল বা পিছিয়ে নিচ্ছিল এবং হামাস ইসরায়েলের জীবিত বন্দীদের ইসরায়েলে ফিরিয়ে দিচ্ছিল। এরই মধ্যে আরেকটি কথা বলে রাখা ভালো, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ঘোষণা করেছিলেন যে তাদের সমস্ত সৈন্যকে কিন্তু প্রত্যাহার করা হবে না গাজা থেকে। গাজাতে কিছু সংখ্যক সৈন্য কিন্তু এখনও অবস্থান করবেন, কারণ এই শর্তে ছিল যে হামাসকে সম্পূর্ণরূপে নিরস্ত্রকরণ করা হবে বা হামাসের সমস্ত অস্ত্র বর্জন করে হামাসকে কিন্তু গাজা ছেড়ে অন্য কোথাও পালিয়ে যেতে হবে। কিন্তু হামাসের মেন আপত্তি এই জায়গায়। প্রথম কথা হলো যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তাদের সৈন্যদেরকে নিজ দেশে ফিরিয়ে আনলেও সমস্ত সৈন্যদের কিন্তু নিজ দেশে ফিরিয়ে আনছেন না। এবং আরেকটা বিষয় হলো হামাস কিন্তু গাজা ছেড়ে কোথাও যেতে চাইছে না, কারণ এই গাজার জন্য তারা তাদের সমস্ত মানে যা কিছু ছিল সব কিছু অর্জন করেছে, শেষ পর্যন্ত তাদেরকেই নিরস্ত করে যদি গাজা ছেড়ে অন্য কোথাও যেতে হয় সেটা তাদের জন্য মেনে নেওয়া সম্ভব নয়। আরেকটি বিষয় হলো এই প্রস্তাবনায় বলা ছিল যে হামাস ভবিষ্যতে গাজাতে কোনো সরকার গঠন করলে সেখানে অংশীদারিত্ব করতে পারবে না, অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু হামাসের এটাও একটা আপত্তির বিষয় যে হামাস চায় ভবিষ্যতে গাজাতে কোনো রকম সরকার গঠন হলে সেখানে অংশীদারিত্ব বা সেখানে যদি কোনো নির্বাচন হয় সেখানে অংশগ্রহণ করতে চায়। কিন্তু এই প্রস্তাবনাতে জটিলতা সৃষ্টি হওয়ার কারণে কিন্তু গাজার শান্তি প্রক্রিয়ার মাঝখানে কিছুটা একটা জটিলতা সৃষ্টি হলো। আর একটা বিষয় হলো হামাস কিন্তু তাদের এই যে দাবি সেগুলো কাতারের মাধ্যমে মিশরে যে বৈঠকটি হয়েছে সেখানে পেশ করে, কিন্তু কাতার হামাসের এই প্রস্তাবনাকে সম্পূর্ণরূপে তাদের পক্ষে বা অনুকূলে কোনো প্রস্তাব বা কোনো সিদ্ধান্ত পাশ করাতে পারেনি। আরেকটি বিষয় হলো এই যে প্রস্তাবনা, দ্বিতীয় দফার প্রস্তাবনা, সেখানে মিশর, কাতার এবং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিরা সই করলেও বা স্বাক্ষর করলেও হামাস কিন্তু সেই প্রস্তাবনাতে স্বাক্ষর করেনি। অতএব ভবিষ্যতে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধ প্রক্রিয়া সেটা কিন্তু পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে বা থেমে যাচ্ছে এটা কিন্তু বলা যাচ্ছে না। হঠাৎ করে আবার কিন্তু হামাস এবং ইসরায়েলের মধ্যে ঝামেলাটা কিন্তু আবার মাথাচাড়া দিয়ে উঠতে পারে।